এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন নিয়ে পড়ব। প্রশ্নটি ulysses কবিতা থেকে। What is a dramatic monologue? Evaluate Ulysses as a dramatic monologue. আমরা একটু ছোট্ট করে করে পড়ি। প্রথম অংশটা হচ্ছে what is a dramatic monologue, অর্থাৎ এই যে নাটকীয় মনোলগ, ড্রামাটিক মনোলগ, এই জিনিসটা কি? পরের অংশটাতে জিজ্ঞেস করা হয়েছে আমাদের যে একটা কবিতা ছিল ulysses, এই কবিতা কেন একটা ড্রামাটিক মনোলগ? এই প্রশ্নের উত্তরটি জানার ক্ষেত্রে আমাদের সামারি না জানলেও চলবে। আমি পুরো বিষয়টি একদম এক্সপ্লেইন করে দিব। প্রথমে বাংলায় আমরা আলোচনা করে নিব, দেন আমরা লাইন বাই লাইন উত্তরটি পড়ব, শেষে গিয়ে পুরো আনসারটিকে আমরা আবার সামারি করব। অর্থাৎ এক ভিডিও থেকে ইনশাল্লাহ আমরা একদম পুরোটাই কভার করব, ঠিক আছে? তো আপনার যদি আপাতত ulysses কবিতার সামারি না জানা থাকে অসুবিধা নেই, এইটা একটা স্বয়ংসম্পূর্ণ ভিডিও, শুধু এই ভিডিওটাই দেখবেন, এই প্রশ্নটাই বুঝবেন, এটা এক্সামে আসলে এটা লিখতে পারবেন, অন্য কিছু না জানা থাকলেও, ঠিক আছে? তবে আপনার সময় থাকলে পরবর্তীতে ইউলিসিসের সামারিটাও দেখে নেবেন, অসম্ভব সুন্দর একটা কবিতা। তো চলুন আমরা জেনে নিই আগে যে ড্রামাটিক মনোলগ জিনিসটা কি। ড্রামাটিক মনোলগ হচ্ছে এক প্রকারের কবিতা। Dramatic monologue is a type of poem, এক প্রকারের কবিতা। নর্মালি কেমন কবিতা, ধরেন একটা কবিতায় যে কথাগুলো লেখা, মনে হচ্ছে সেই কথাগুলো শুধু একজন মানুষই বলেছে, কোনো মানুষদেরকে বা কাউকে, কোনো একজনকে বা একাধিক মানুষকে বলছে, ঠিক আছে? কথাগুলো বলে যাচ্ছে একজন ব্যক্তি তার নিজের মনের কথা, ওখানে অন্য আর কেউ কিছু বলে নাই। অর্থাৎ একজন ব্যক্তির ডায়লগস গুলোকে, ডাই মানে হচ্ছে দুই, দুইজন মিলে কথোপকথন বললে সেটাকে বলা হয় ডায়লগ, একজন কথা বললে সেটাকে বলা হয় মনোলগ, ঠিক আছে? অর্থাৎ একজন মানুষ তার নিজের মনোভাবটাকে, নিজের মনের কথাটাকে কোনো একজনকে বা একাধিক জনকেও হতে পারে শেয়ার করছে, সেই কথাগুলোকে যখন লাইন বাই লাইন কবিতার আকারে তুলে ধরা হয় সেটাকে বলা হয়, ওই ধরনের কবিতাটাকে বলা হয় ড্রামাটিক মনোলগ। ulysses কবিতাটা কেন একটা ড্রামাটিক মনোলগ? কারণ হচ্ছে ulysses কবিতার মধ্যে একটা ড্রামাটিক মনোলগের যে যে গুণ বৈশিষ্ট্য থাকা উচিত সেগুলো ulysses কবিতার মধ্যে রয়েছে। কি কি গুণ বৈশিষ্ট্য থাকা উচিত ড্রামাটিক মনোলগে? নর্মালি যেমন থাকে, যেমন একজন লোক কথা বলে, ঠিক আছে, বাকি সবাই শুনে, বাকিগুলো আর ডিটেল আমরা বলবো না এখন। চলেন আমরা এবারে লাইন বাই লাইন পড়ি। তাহলে প্রথম যে লাইনটা আমাদের এই প্রশ্নের ক্ষেত্রে একটা লাইন মুখস্থ করতে হয় সেটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে? চলুন আমরা লাইন বাই লাইন একটু শুরু করে দিই পড়া। ড্রামাটিক মনোলগ জিনিসটা কি, ulysses কবিতা কেন একটা ড্রামাটিক মনোলগ? তো প্রথম লাইনটাতে আমরা আন্ডারস্ট্যান্ডিং ড্রামাটিক মনোলগ এটা লিখে একটা পয়েন্ট করতে পারি, আবার যদি না দেই তাতেও সমস্যা নেই, যেহেতু ইন্ট্রোডাক্টরি পয়েন্ট আমরা না দিলেও চলবে, দিলেও চলবে, এখানে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, কোনোটাই ভুল না, কোনোটাই সঠিক না। এই প্রশ্নের ক্ষেত্রে দুইটাই স্বাভাবিক, দুইটাই সঠিক।
ঠিক আছে, আপনি লিখতে পারেন আন্ডারস্ট্যান্ডিং dramatic monologue, দেন এখানে দুইটা ফোঁটা কোলন চিহ্ন দিয়ে পরের অংশটা লিখবেন যে a dramatic monologue is a type of poem. আমি বলবো যে এটা এখনই এখনই গরম গরম এটা মুখস্থ করে ফেলেন। খাতা থাকলে খাতায় লিখেন, খাতা না থাকলে এই ভিডিওর কমেন্টে লিখে মুখস্থ করবেন। A dramatic monologue is a type of poem. Dramatic monologue হলো এক প্রকারের কবিতা, ওয়্যার যেখানে a single speaker speaks to a silent listener, একজন একাকী বক্তা কথা বলে নীরব শ্রোতার সাথে। Dramatic monologue is a type of poem, please লিখবেন সবাই, where a single speaker speaks to a silent listener, যেখানে একাকী বক্তা কথা বলে নীরব শ্রোতার সাথে, অর্থাৎ শ্রোতারা কোনো কথা এখানে বলে না, দেখা যায় যে বক্তা নিজেই শুধু কথা বলে, সেই কথাগুলোকেই এখানে লিখিতভাবে বন্দী করা হয়েছে। কিভাবে কি কথা বলে? The character reveals their thoughts and feelings. চরিত্রগুলো বা ওই ড্রামাটিক মনোলগের যে মূল চরিত্র, যিনি প্রধান কথা যিনি বলেন, তিনি কি করেন? রিভিলস their thoughts, তার নিজের চিন্তাগুলোকে রিভিল করে, রিভিল মানে উন্মোচন করা, অর্থাৎ চিন্তাগুলোকে শেয়ার করে, অ্যান্ড ফিলিংস এবং অনুভূতিগুলো, গিভিং রিডার্স, পাঠকদেরকে দিয়ে থাকে, আমরা যারা কবিতাটা পড়ি তারা পেয়ে থাকে, a deep understanding of their personality and situation. পাঠকদেরকে দেখা যায় যে ওই সিচুয়েশনের সুন্দর মতো আমরা ওই বিষয়টাকে বুঝতে পারি, গভীরভাবে আমরা বিষয়টাকে উপলব্ধিও করতে পারি। তাহলে the character reveal their thought and feelings and giving readers deep understanding of their personality and situation. তাদের ব্যক্তিত্ব সম্পর্কে, ওই ঘটনা, সিচুয়েশন, এভরিথিং সম্পর্কে আমরা সুন্দর মতো বুঝতে পারি। ঠিক আছে? It's like listening to someone talking to themselves. মনে হয় যেন, মানে ড্রামাটিক মনোলগটা it's like, এটা এরকম যে listening to someone talking to themselves, মানে আমরা তার কথা শুনছি যে মানুষটা নিজের সাথেই নিজে কথা বলছে। But you get to know them really well, কিন্তু ওই মানুষগুলোকে আমরা মানে আস্তে আস্তে খুব ক্লিয়ার ভাবে জেনে যাচ্ছি বা শুনে যাচ্ছি, শুনতে পাচ্ছি। ঠিক আছে? তাহলে কেউ যখন নিজের কথা নিজের মতো করে মনের মতো করে বলে যাচ্ছে, সেটাকেই আমরা খাতায় বন্দি করে, বইয়ে বন্দি করে যেটা কবিতা হিসেবে পড়ি, ওই ধরনের কবিতাটা হচ্ছে dramatic monologue. এখানে একজন সিঙ্গেল বক্তা কথা বলে, শ্রোতা বা শ্রোতারা শুনে, তারা কোনো কথা বলে না। ঠিক আছে? এবারে আমরা হচ্ছে dramatic monologue কেন ulysses, সেটা আমরা কথা বলবো। Ulysses as the speaker, একটু মনে রাখবেন, ulysses কবিতার নাম, আবার ulysses হচ্ছে ওই কবিতার হিরো। তাহলে in the poem Ulysses, poem কথাটা উল্লেখ করছি কেন, মুখে তো আর কোটেশন মার্ক দেওয়া যাবে না। আচ্ছা, in Ulysses the speaker Ulysses is a hero. Ulysses কবিতায় বক্তা ulysses, উনি ছিলেন একজন হিরো।
From Greek mythology. কোথাকার হিরো? উনি গ্রিক একজন হিরো বা মাইথোলজি, পৌরাণিক সেই কাহিনীর একজন hero. He is now an old king, বর্তমানে তিনি বৃদ্ধ হয়ে গেছেন, একজন বৃদ্ধ রাজা। হু ফিলস বোর্ড, যার বিরক্তি লাগছে, and restless at home, restless মানে অস্থির, এবং সে খুবই অস্থির অ্যাট হোম, বাসায়, বাড়িতে বসে সে অস্থির লাগছে তার। Ulysses talks to his past adventures, talks about, Ulysses কি করে? তার অতীতের সেই অ্যাডভেঞ্চার নিয়ে কথা বলে। অ্যাডভেঞ্চার কি এরকম অ্যাডভেঞ্চার? ব্যাকগ্রাউন্ড বেশি না জানলেও চলবে। অতীতে সে হচ্ছে যুদ্ধে গিয়েছে ট্রয়ে, সে শত অনেক অনেক বছর ধরে হচ্ছে নৌকা চালিয়ে ট্রয়ের যে সমুদ্র পার করার চেষ্টা করেছে, বিভিন্ন অজানা উল্টাপাল্টা দ্বীপে চলে গেছে, ঠিক আছে? তাহলে Ulysses talks about his adventure, সে নিজে নিজেই নিজের অ্যাডভেঞ্চারকে নিয়ে কথা বলছে। And how he longs, long মানে অপেক্ষা করা, how he longs, কিভাবে তিনি অপেক্ষা করেছেন, to go on new ones, যে নতুন অ্যাডভেঞ্চার থেকে, নিউ ওয়ান মানে কি? নতুন একটা, নতুন একটা কি অ্যাডভেঞ্চার। উনি অতীতের অ্যাডভেঞ্চার নিয়ে গল্প করছিল বা কথা বলছিল, এক অ্যাডভেঞ্চার থেকে অন্য অ্যাডভেঞ্চারে যাওয়ার জন্য উনি যে অপেক্ষা করত সেগুলো নিয়ে কথা বলছে। কোথায়? ulysses কবিতায়। Ulysses টক্স অ্যাবাউট, আচ্ছা এই লাইন পড়েছি, and says that even thought is old, এবং উনি একটা সময় বলে যে চিন্তা ভাবনা যদিও বুড়া হয়ে গেছে, he still has the desire to explore, কিন্তু তার এখনো এক্সপ্লোর করার ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে, অ্যান্ড সি the world, এবং এই পৃথিবীকে ওর এখনো দেখতে ইচ্ছা করে। সি the world, পৃথিবীকে দেখা মানে ঘুরে ঘুরে সব জায়গাটা দেখা। ulysses খুবই কৌতূহলী একজন মানুষ ছিল। তাহলে আমরা প্রথম পয়েন্টটা লিখবো হচ্ছে, একটু আমরা পয়েন্টসগুলো মুখস্থ করব, বাকি অংশটা নিজের মতো করে মন মতো লেখার চেষ্টা করব। এটাই বেস্ট উপায় প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে। প্রথমটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং মনোলগ বা what is dramatic monologue, ওটা লিখে এই অ্যান্সারটা লিখবো। তারপর আমরা পরের পয়েন্ট দেবো হচ্ছে ulysses অ্যাজ এ স্পিকার, বক্তা হিসেবে ulysses. পরেরটা হচ্ছে রিভিলিং ইমোশন। আমরা জানি যে ড্রামাটিক মনোলগে মানুষ কি করে? ইমোশনটাকে রিভিল করে, ঠিক আছে? অন্য কোনো মানুষের সাহায্য নিয়ে না, বরং একা একাই কথা বলে রিভিল করে। রিভিল মানে উন্মোচন করা, বের করা, বলা। থ্রু ulysses, ইউলিসিসের স্পিচ, এখানে হচ্ছে ulysses ওই হিরো, তার আমরা ধরেন লিখলাম যে polash, পলাশের কলম, polash শেষে যে এস দিতে হয়, যেহেতু ওর সাথে একটা এস আছে ওই জন্য এক্সট্রা এস না দিয়ে শুধু অ্যাপোস্ট্রফি দিতে হয়, এটাই নিয়ম। তাহলে থ্রু ইউলিসিসের স্পিচ, ইউলিসিসের বক্তৃতার মাধ্যমে we learn about his emotion and thought, তার আবেগ, তার চিন্তা সম্পর্কে আমরা জানতে পারি। He feels that staying at home is like rusting, ওর কাছে মনে হয় যে বাড়িতে চুপচাপ বসে থাকা মানে হচ্ছে জং ধরে মরা। While going on adventure makes him shine, যেখানে কিনা অ্যাডভেঞ্চারে যাওয়া মানেই চকচকে মেটাল, বসে বসে জং ধরা, অপোজিটটা হচ্ছে শাইন মানে উজ্জ্বল ঝকঝকে।
Ulysses wants to live life to the fullest, এটা কিন্তু একদম তার কবিতা থেকে একটা লাইন দেওয়া। ulysses চেয়েছে তার জীবনটাকে একদম সম্পূর্ণভাবে এনজয় করতে, ঠিক আছে? অ্যান্ড he believes that, এবং সে বিশ্বাস করতো যে it is better to die while doing something exciting. বলছে যে অসম্ভব বা সুন্দর কোনো কিছু করার সময় মারা যাওয়া ওটাও ভালো, than to waste away doing nothing. চুপচাপ কিছু না করে সময় নষ্ট করার চাইতে কিছু করতে যেয়ে মরে যাওয়াও ভালো, ঠিক আছে? পরের অংশ দেখেন, পরের অংশটা হচ্ছে Ulysses desire for adventure. Ulysses সবসময় অ্যাডভেঞ্চার নিয়ে কথা বলেছে, মানে এই পুরো কবিতা উনি বেশ কিছু বিষয়, অনেকগুলো বিষয় নিয়ে নিয়ে কথা বলেন, সেটাকে আমরা জাস্ট উল্লেখ করব। Ulysses talks about his love for adventure and how he misses the excitement of his past journey. Ulysses তার অ্যাডভেঞ্চারগুলো নিয়ে কথা বলে এবং অতীতে যে জার্নিগুলো সে করতো সেগুলো সে মিস করছে, সেগুলো নিয়েও সে কথা বলে যে আমার এই বিষয়গুলোর কথা খুব মনে পড়ছে, কত মারাত্মক মারাত্মক অভিযানে আমি যেতাম, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? He speaks of travelling beyond the sunset, সূর্যাস্তের আগে, সরি সানসেট তো সূর্যোদয়, সূর্যোদয়ের সামনে, সূর্যোদয়ের আগে ট্রাভেলিং এর কথা, এক্সপ্লোরিং নিউ প্লেসেস, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা। এক্সপ্লোর করা মানে কোনো কিছু আবিষ্কারের উদ্দেশ্যে ঘোরাঘুরি করা, কি বলা হয় এক্সপ্লোর করা। আবিষ্কার মানে হচ্ছে নতুন জিনিস জানা, ঠিক আছে? তাহলে নতুন জিনিস জানার উদ্দেশ্যেও বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে, and seeking for new experience, এবং নতুন অভিজ্ঞতার জন্য। This show his deep yearning for a life filled with action and discovery. এখান থেকে আমরা দেখতে পারি যে তার লাইফটা হচ্ছে প্রচুর কি বিভিন্ন নতুন নতুন জিনিস সম্পর্কে ও জানার জন্য, অ্যাকশনের জন্য, ডিসকভারির জন্য ওর মনটা সবসময় চেষ্টা করতো বা চাইতো। লাস্ট পয়েন্টটা আমরা লিখবো হচ্ছে কনক্লুশন, এবং লাস্ট পয়েন্টটা আমরা বলেছি যে আমরা লাস্ট পয়েন্টটা উল্লেখ করব না, ঠিক আছে? এটা উল্লেখ করার দরকার নেই। তাহলে আমরা তো সবসময় বলি যে প্রথম পয়েন্টটা উল্লেখ করব না, এই প্রশ্নের ক্ষেত্রে উল্লেখ করতে বলেছি কেন? কারণ এই প্রশ্নে দুইটা প্রশ্ন করছে। প্রথম পয়েন্টে জিজ্ঞেস করছে যে dramatic monologue কি, তারপর ব্যাখ্যা। ওই কিটার অ্যান্সার দেওয়ার জন্য আমরা প্রথম পয়েন্টটা রেখেছি, লাস্টের আমরা এই পয়েন্টটা লিখবো না। কিন্তু এখানে কথা বলবো কি নিয়ে? এখানে কথা বলবো এই প্রশ্নের কনক্লুশন নিয়ে এবং ডিপ ইনসাইট বা গভীর তত্ত্ব নিয়ে, ঠিক আছে? By using the dramatic monologue form, স্টাইলটা dramatic monologue ব্যবহারের কারণে Tennyson lets us see into Ulysses's mind. Tennyson তো আমাদের হচ্ছে লেখক, এই কবিতার লেখক। টেনিসন এই লেখক কি করেছেন, ইউলিসিসের মনের কথাগুলো আমাদেরকে বলার চেষ্টা করেছেন। কোনো মানুষের মনের কথা বলতে গেলে dramatic মনোলগটা একটা বেস্ট ফর্ম। লেখালেখির স্টাইলে এই dramatic monologue স্টাইলটাই সুন্দর, ঠিক আছে?
We understand his motivation and desire. আমরা ওই মানুষটার মোটিভেশন সম্পর্কে জানতে পারি, ডিজায়ার সম্পর্কে জানতে পারি। This makes the poem personal and engaging. এই কবিতাটা মনে হয় যেন সম্পূর্ণ ulysses এর ব্যক্তিগত জীবন নিয়ে লেখা এরকম একটা পার্সোনাল ব্যক্তিগত কবিতা এবং একই সাথে একটা এঙ্গেজিং, মানে আমাদের পছন্দ হয় এরকম একটা কবিতা। আর এই কবিতাটা কি করে? অ্যালাউইং আস, আমাদেরকে সক্ষম করে তোলে টু কানেক্ট উইথ ulysses, ulysses এর সাথে একদম কানেক্ট করে ফেলা অন এ ডিপার লেভেল, গভীরভাবে। কারণ একজন মানুষের একদম মনের ভেতরকার কথাগুলো আমরা একের পর এক শুনে যাচ্ছি, তাহলে তো ওনার সাথে একটা ডিপ কানেকশন আমাদের তৈরি হচ্ছে, ঠিক আছে? এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন আজকের। চলেন পুরো প্রশ্নটাকে আমরা এবার একটু সামারি। প্রশ্ন ছিল কি, dramatic monologue কি? dramatic monologue বলেছি যে dramatic monologue is a type of poem where a single character speaks to silent listeners. একজন ব্যক্তি কথা বলে নীরব শ্রোতাদের সাথে, ওখানে ও নিজের অনুভূতি, তারপর ফিলিংস, এই বিষয়গুলোকে শেয়ার করে গভীরভাবে, তার পার্সোনাল ব্যক্তিগত চিন্তা ভাবনা, ওই সিচুয়েশনটা, কোন ঘটনায় বা কোন বিষয় নিয়ে কথা বলছে, সবকিছুই শেয়ার করে। মনে হয় যেন সে নিজের সাথে নিজে কথা বলছে, কিন্তু সেটাকে আমরা পাঠকরা জানতে পারছি বা পড়তে পারছি কবিতার মাধ্যমে, ঠিক আছে? এটাকে dramatic monologue বলে। তো ulysses একটা dramatic monologue কেন? কারণ আমরা প্রথম পয়েন্টেই দেখতে পাই যে dramatic monologue নামক যে কবিতা ulysses, এখানে ulysses যে হিরো, সে কি করে? নিজের মনের কথাটা একের পর এক শেয়ার করে যাচ্ছে। সে নিজে একজন বৃদ্ধ মানুষ, কিন্তু সে যে আগে অ্যাডভেঞ্চার করেছে, ওর বাড়িতে যে থাকতে বিরক্ত লাগছে একা একা, এইসব বিষয়গুলোকে শেয়ার করে এবং ও বলে যে আমি পৃথিবী ঘুরে দেখতে আমার খুব ভালো লাগে, এই টাইপের কথাবার্তা বলে। রিভিলিং ইমোশন, নিজের আবেগ নিয়ে কথা বলে। কেমন আবেগ? ওর ইমোশন, ওর চিন্তা ভাবনা, ঠিক আছে? বাড়িতে বসে থাকাকে ও বলে যে বাড়িতে বসে থাকা মনে হয় যেন লোহায় জং ধরে যাচ্ছে আমার হাড্ডি গুড্ডিতে, আর ঘোরাঘুরি করা মানেই সবকিছু চকচকে ঝকঝকে সুন্দর ইত্যাদি, এই বিষয়গুলো সে বলার চেষ্টা করছে। বলছে যে চুপচাপ মরে যাওয়ার চাইতে এক্সাইটমেন্ট, নতুন নতুন জিনিস জানা, ওই সমস্ত জায়গা যে মরাটাও ভালো। চুপচাপ শুয়ে বসে মরাটা মানে জীবনটাকে অপচয় করলাম, ঠিক আছে? তারপর ulysses আর কি করেছে? ডিজায়ার ফর অ্যাডভেঞ্চার। পুরো কবিতা আমরা দেখতে পাই ও শুধু ওর অতীতের অ্যাডভেঞ্চার নিয়ে কথা বলেছে। আমি অমুক অমুক মারাত্মক কাজ করেছি, এখানে গিয়েছি, সেখানে গিয়েছি, নতুন নতুন এই জায়গা দেখেছি, এই সমস্ত বিষয় নিয়ে নিয়ে কথা বলে। এবং ও একটা কথা বলে যে জীবনে ও হচ্ছে কি একদম সম্পূর্ণ জীবনটাকেই এনজয় করতে চায়, একদম ছিটে ফোঁটা ফোঁটা পর্যন্ত। ওর একটা লাইন ছিল, একটা কঠিন লাইন ছিল, ঠিক আছে? লাইনটার অর্থ ছিল এরকম, আমি একটু বাংলায় বলি যেহেতু ইংলিশ লাইন একটু কঠিন থাকবে আপনাদের। ও বলছিল যে জীবনকে তুলনা করেছে এক কাপ চায়ের সাথে, বলছে যে এই চাটা আমার জীবন এবং এটাকে আমি খেতে চাই, অর্থাৎ এনজয় করতে চাই একদম নিচের তলানির তলের ফোঁটা পর্যন্ত, মানে পুরো লাইফটাকে ও এনজয় করতে চায় সর্বোচ্চভাবে, ঠিক আছে?
কনক্লুশনে গিয়ে আমরা লিখবো যে কেন এটাকে একটা সুন্দর ড্রামাটিক মনোলগ আমরা বলতে পারি বা কেন রাইটার ড্রামাটিক মনোলগটাই লিখলেন। আমরা বলবো যে এখানে এরকম যে এটা একটা ড্রামাটিক মনোলগ অবশ্যই, এবং রাইটার ড্রামাটিক মনোলগ স্টাইলে এই কবিতাটা লিখেছেন। এর কারণ হচ্ছে ulysses এর মনের ভেতরকার তথ্যগুলো যেন আমাদের তিনি শেয়ার করতে পারেন এবং আমরা এই মোটিভেশন, ওনার চিন্তাভাবনা, ওনার কথাবার্তাগুলোকে খুব ভালোভাবে ফিল করতে পারি এবং বাস্তবেও সেটা ফিল করতে পারি। এই কবিতাটা পড়ার পরে আমাদের মনে হয় যেন আমরা ulysses এর সাথে একটা অন্য লেভেলে কানেক্টেড ফিল করি বা ওনার সাথে একটা কানেকশন অনুভব করি। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের প্রশ্ন। আশা করি বুঝেছেন, তাও কোথাও না বুঝলে আমাকে জিজ্ঞেস করুন বা কমেন্ট করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।